বাহ, কি সুন্দর সকাল! যাই গিয়া কড়া কইরা চা বানাইয়া খাই।
যাই গিয়া বাচ্চার দুধ কইরা নিয়ে আসি, ঘুম থেকে জাগলেই তো খাওয়াতে হইব। ইস, সারা মুখে ট্যান পইরা গেছে, কি বিশ্রী লাগতাছে আমাকে। না না, আজই পার্লারে যাইতে হইব ট্যান রিমুভ করার জন্য।
কি রে, তুই কখন আইলি?
মানালি, তোর ই কি অবস্থা? তুই বিয়ের পরও তো এত কালো ছিলি না, হঠাৎ কইরা তোর চোখ মুখ এত কালো আর চোখের নিচে এত ডার্ক সার্কেল পড়লো কি কইরা? পার্লারে যাস না?
আর পার্লার, বাচ্চা হওনের পর থেকে সাজগোজ, রূপচর্চা, পার্লার সব ঘুইসা গেছে আমার জীবন থেকে।
খুব খিদা পাইছে, এই তো চিপস আছে, একটু চিপস খাই। ধুর, পেট তো ভরলই না। ঘরে ভাত আছে না, যাই পেট ভইরা ভাত খাই। আ কি শান্তি!
উফ, নিশ্চিন্ত। এবার একটু চা খাই। এ মা, চা পুরা ঠান্ডা হইয়া গেছে। আমার কপালে মনে হয় আর শান্তিতে খাওয়া লেখা নাই।
উফ, কি ঘুম পাইতাছে, সারাদিন যা খাটাখাটনি গেছে, এবার একটু মন ভইরা ঘুমাই।
সোনা, কাল সারা রাত ঘুম হয় নাই, প্লিজ ঘুমা। এবার ঘুমা প্লিজ, দয়া করে একটু ঘুমা।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।